দিনটা ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, মহাদেবের দিন। আমি মায়ের শাড়ি পরে একটু সাজুগুজু করে রেডি হয়ে নিলাম। তারপর আমি আর মা মিলে মহাদেবের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। খুব বেশি দূরে নয়, হেঁটে হেঁটেই মন্দিরে পৌঁছে গেলাম। শ্যামসুন্দর মন্দির, আমাদের এখানকার খুব জাগ্রত মন্দির এটা। সত্যি খুব সুন্দর মন্দিরটা। এইখানে গেলে পরে বেশ মনটা খুব আনন্দে ভরে ওঠে, মনে এক অদ্ভুত শান্তি ও ভক্তি ভরে যায়। তারপর আমি ভক্তি ভরে প্রথমে ভোলে বাবার মাথায় জল ঢাললাম, তারপর ফুল নিবেদন করলাম মহাদেবকে, তারপর অঞ্জলি দিলাম। এক কথায় খুব ভক্তির সহিত ভোলে বাবাকে পুজো করলাম। আর ভগবানকে মনের সব কথা জানালাম। ভোলে বাবাকে কি আর আলাদা করে মনের কথা জানাতে লাগে? সে নিজে থেকেই সব জেনে যায়। সে যে অন্তর্যামী, সে সকলের মনের মধ্যেই বাস করে।
আসলে এটি ছিল আমার জীবনের প্রথম শ্রাবণ মাসের ব্রত পালন, তাই ভাবলাম এই সুন্দর মুহূর্তটাকে ভিডিও করে ধরে রাখব, তাই করেছি। আর ভাবলাম সবার সাথে শেয়ার করে নেই। তারপর মোমবাতি ও ধূপকাঠি জ্বেলে মহাদেব আর সকল দেবতাকে আরতি করে পুজো করলাম। আমার মা খুব সুন্দর করে ভিডিওটা করে দিয়েছে আর আমাকে বলেও দিচ্ছিল কিভাবে কি পুজো করতে হবে। আসলে মন্দিরের ভেতরে পাখা চলছিল, তাই খুব বাঁচিয়ে বাঁচিয়ে নিয়ে মোমবাতিটা নিয়ে যাচ্ছিলাম। তারপর মাকে বললাম আমার একটা ছবি তুলে দিতে। তারপর বাড়ি এসে আমি একটু সেলফি তুলে নিলাম, হাতে মেহেন্দিও লাগিয়েছি। তারপর খাওয়া দাওয়ার পালা। প্রথমে ফ্রুট জুস খেয়ে মায়ের হাতে তৈরি আমার ফেভারিট সাবুর খিচুড়ি খেলাম, খুব টেস্টি হয়েছিল।